আমি ওই নৌকায় ঘুরবো, আমাদের কাছে কোনো টাকা নাই, কিভাবে নৌকায় ঘুরবো? আরে গরিবের বাচ্চা, এত বড় সাহস, আমাদের সাথে ধাক্কা খেলি কেন? যা এখান থেকে ভাগ গরিবের ছেলে। ভাইয়া ভাইয়া আমরা নৌকায় ঘুরবো। নৌকায় ঘুরবি তাহলে তোদের টাকা আছে? না ভাইয়া কোনো টাকা তো নাই। টাকা নাই মানে যা ভাগ এখান থেকে। আরে ছেলে, আরে ছেলে, তোদের কি হয়েছে? বন্ধুরা এটা যদি গান বাজনা ভিডিও হতো তাহলে তো লাইক কমেন্ট সবাই করে দিত, কিন্তু ইসলামিক ভিডিও তো তাই সবাই টান দিয়ে সরিয়ে দিবে। আজকে দেখবো কারা ইসলামকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে দেবে। ভাইয়া আমরা নৌকায় ঘুরবো কিন্তু আমাদের কাছে টাকা নাই। কি তোমরা নৌকায় ঘুরবে? আচ্ছা ঠিক আছে চলো আমার সাথে। তারপরে এই লোকটি ওদেরকে অ্যাফ্রন পরিয়ে দেয়, কারণ তাদেরকে নৌকায় ঘুরাবে। আরে দাঁড়াও ভাই দাঁড়াও, ভাই তোমার টিকিট দেখাও। আরে ভাই টিকিট, তুমি এই গরিব বাচ্চাদের থেকেও টাকা নিবে? হ্যাঁ টাকা নিবো, এগুলোকে আমি ফ্রিতে রেখেছি, অনেক টাকা খরচ করেছি। এই গরিব বাচ্চার টাকা নিয়ে যদি তোর সংসার চলে তাহলে বল কয় টাকা? হ্যাঁ হ্যাঁ দে দুই হাজার টাকা। এই নে ধর তো দুই হাজার টাকা, চলো। বন্ধুরা নৌকার মালিকটা কিন্তু অনেক খারাপ তাই না? যদি খারাপ হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে এবং এই লোকটির জন্য ভালো একটি কমেন্টস করে যাবে সে কি ভালো কাজ করেছে নাকি।